সংবিধানের কোন পেজে কথা লেখা আছে আমাকে একটু দেখাতে বলুন, এবং পার্লামেন্ট থেকে দরকার পড়লে ওনাকে বলতে বলুন যে যা করেছিলেন উনি আইডি পাসওয়ার্ড শেয়ার করে বেহিসাবি কোনো অথরাইজড ব্যক্তিত্ব নয়, অন্য একজন প্রাইভেট কোম্পানির লোককে দ্বারা বিদেশ থেকে একাধিকবার লগ ইন করিয়ে উনি প্রশ্নপত্র সেট আপ করে উনি যে করেছেন সেটা মারাত্মক অন্যায় করেছেন। এটা যদি উনি প্রমাণ করেন বা উনি বলতে পারেন পার্লামেন্টে দাঁড়িয়ে যে আমি এটা করেছি, একদম ঠিক কাজ করেছি এবং দরকারে আগামী পাঁচ বছরে পাঁচবার করব, এই কথা উনি যদি বলতে পারেন তাহলে আমি বুঝবো যে সত্যের জয়, সংবিধান নিয়ে যে ভণ্ডামিটা করছেন একদম ঠিক করছেন। আর যদি না বলতে পারেন তাহলে সংবিধানের নামে এই ভ্রষ্টাচার আর করবেন না, কারণ সংবিধানটা অনেক বড় জিনিস, আপনাদের মতো চোর চিটিংবাজের জন্য সংবিধানটা লেখা হয়নি। আচ্ছা, সংবিধানে লেখা আছে যে ধরুন কোনো সেন্ট্রাল এজেন্সি বা সেন্ট্রাল ফোর্স তাকে তার সম্পর্কে এরকম কথা বলা যে ইডি সিবিআই এলে বাড়ির জুতো গুনিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। বি আর আম্বেদকর লিখে গেছেন সংবিধানে বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি থেকে যে সংবিধানটা লেখা হয়েছিল সেখানে কি স্টেটের কোনো মিনিস্টার বা এমএলএ বা এমপি সেন্টারের কোনো সরকারি কর্মচারীর পক্ষে মানে তাকে উদ্দেশ্য করে এই কথা বলতে পারেন? এটা তো সংবিধানে লেখা আছে, কোন পেজে লেখা আছে আমাকে একটু দেখাতে বলুন তো, নাটকবাজি বেরিয়ে যাবে। উনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে ইডি সিবিআই এলে বাড়িতে জুতো গুনিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, রেকর্ডেড আর্কাইভ নিউজ চ্যানেলের খুঁজে বার করুন, বেরিয়ে যাবে। ওনার থেকে সংবিধান শিখবো না, যারা আমরা আইন নিয়ে কাজ করেছি আমরা সারাদিন এই সংবিধানের ইন্টারপ্রিটেশন করছি, আমরা জানি সংবিধানে কোনটা লেখা আছে কি আছে না। উনি নিজের নীতি আদর্শ আগে ঠিক করুন। ইডি সিবিআই কে দিয়ে জুতো গুনিয়ে পাঠাবেন সেটা সংবিধানের কোন পেজে লেখা আছে আমাকে দেখাতে বলুন তো, যেটা যা বলেছি ঠিক বলেছি। প্রথম দিন ওথ নিতে হবে বলে গেছি, কদিন যায় আপনি দেখুন না, এই যাদেরকে বলছে কদিন যায় একটু দেখবেন, দু চার দিন যাবে, পার্লামেন্ট ঘুরবে, কারণ এমনিতে তো ওই চেয়ারে বসার যদি সাধারণ আপনি পলিটিশিয়ান হিসেবে এদেরকে উঠতে বলতেন কোনোদিন পারতো না। আমি বলছি আপনাকে, যারা যারা এই যাদের ছবি টবি নিয়ে এত কথা বলছেন না, আপনি আপনাকে আমি একদম চ্যালেঞ্জ করে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্র্যান্ডিংটা এদের মাথা থেকে সরিয়ে দিন, দেখবেন জিরো, কিচ্ছু নেই। এরা যে জিতেছে যে জায়গায়, শুধুমাত্র জিতেছে তৃণমূল কংগ্রেসের একটা ইকুইটি ডিভিডেন্ড আছে বলে এবং বিরাট অঙ্কের পপুলেশন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী অথবা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো ভরসা করেন। যেখানে বি আর আম্বেদকর থেকে জওহরলাল নেহরু থেকে ইন্দিরা গান্ধী থেকে মনমোহন সিং এর মতো ব্যক্তিরা ওখানে অধিষ্ঠিত হয়েছেন, সেখানে আমরা এই ধরনের মানুষকে পাঠিয়েছি, এটা আমাদেরকে গ্রহণ করে নিতে হবে। এটা তো আমাদের ভুল, নাগরিকদের ভুল। আমরা চেয়ারের গুরুত্ব বুঝি, একটা মেম্বার অফ পার্লামেন্ট কে, তার লেজিসলেটিভ ক্ষমতা কত, ভারতবর্ষের ইতিহাসে কারা কারা এমপি হয়েছেন, তাদের কি ভয়ঙ্কর কন্ট্রিবিউশন সোশ্যাল রিফর্মে, তাদেরকে আমরা আমরা সেই ইতিহাস টিতিহাস ভুলে গেছি। এখন আমরা ওই যে যা বুজরুকি দিচ্ছে, ওই দিদির লোক আছি ওই সমস্ত বলছে, তাদেরকে ভোট দিয়ে দিচ্ছি। যাদেরকে এই আপনারা বলছেন ফটো সেশন করছেন, আমি একটু অবাক হচ্ছি না, এটাই তাদের থেকে এক্সপেক্টেড। তাও তো ভালো, প্রথম দিন ওথ নিতে হবে বলে গেছি, কদিন যায় আপনি দেখুন না, এই যাদেরকে বলছে কদিন যায় একটু দেখবেন, দু চার দিন যাবে, পার্লামেন্ট ঘুরবে, কারণ এমনিতে তো ওই চেয়ারে বসার যদি সাধারণ আপনি পলিটিশিয়ান হিসেবে এদেরকে উঠতে বলতেন কোনোদিন পারত।
তানাশাহি
না না, সে কি চলেগা কি নেই চলেগা সেটা তো পরে দেখা যাবে। আগে ওনার কি চলে সেটা আমরা দেখে নিই, উনি কতদিন যান, কি করেন, যাদবপুরের জন্য কি কি ডেভেলপমেন্টাল প্রজেক্ট নিয়ে আসেন, আমরা সেটা আগে দেখি। মোদি কি করবেন না করবেন সেটা দেখার জন্য অনেক বড় বড় রাজনীতিবিদরা রয়েছেন, কোর্ট রয়েছে, এক্সিকিউটিভ বডিজ রয়েছে, তারা দেখে নেবে। আমার সায়নী ঘোষের থেকে এটাই এক্সপেক্টেড যে যাদবপুর লোকসভা কেন্দ্রে মিমি চক্রবর্তীকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সেই সিলেকশনটা নাকি ওনার ভুল হয়ে গেছিল, এখানেও মিথ্যে কথা বলেছেন। মিমি চক্রবর্তী তার ফান্ডের যথাযথ ব্যবহার করেছেন। এই ডেটাটা আমার কোনো সাজানো কথা না, আপনি ওই সরকারি যে তথ্য বেরোয় যে কোন এমপি কত কাজ করেছেন না করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম কাজ, মানে তার যে ফান্ডের যে ব্যবহার, সৎ ব্যবহার যেটাকে বলি আমরা, সেই তালিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, এমনকি মিমি চক্রবর্তী ছিলেন প্রথম দিকের নামে, অথচ বলেছে কোনো কাজকর্ম করেনি, সেই জন্য নাকি সায়নীকে দেওয়া হয়েছে। আসলে ঘটনা হচ্ছে যে দেখুন, মিথ্যে কথা বলতে বলতে এটা তো আমাদের, এগুলো আমাদের অন্যায় যে আমরা মানুষকে জাজ করি শুধুমাত্র নেতাদের কথা শুনে, আমরা ডেটা ভেরিফাই করি না। সেজন্য আমরা মিমিকে ভুল বুঝি, নুসরাতকে ভুল বুঝি, বা যাদেরকে তৃণমূল ছুঁড়ে ফেলে দেন ব্যবহার করে তাদেরকে আমরা ভুল বুঝি। কিন্তু আসলে আমি অন্তত ভুল বুঝি না, কারণ আমি তথ্য দেখে তাদেরকে জাজ করি। আজকে সায়নী ঘোষ যে কথা বলছেন আমার মানতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার এক্সপেকটেশন পাঁচ বছরের শেষে এই আনসারটা আমি ওনার থেকে নেব যে উনি যাদবপুর লোকসভা কেন্দ্রের জন্য, এখানকার মানুষের জন্য কি কি নতুন প্রজেক্ট নিয়ে এলেন, এখানকার এমএলএদের দিয়ে কি কি কাজ করালেন, এখানকার অ্যাকচুয়াল যে ডিস্ট্রেসগুলো, এখানকার অ্যাকচুয়াল যে সমস্যাগুলো, সেগুলো কতটা উনি পার্লামেন্টে অ্যাড্রেস করলেন এবং ভারতবর্ষের সামগ্রিক যে পলিসি সেইখানে সায়নী ঘোষ দেবীর অবদান কতটা, সেইটা আমাদেরকে দেখতে হবে। শুধু একদিন গেলাম আর মিডিয়ার সামনে সেটা গিমিক তৈরি করলাম, ছবি তুললাম, বাড়ি চলে এলাম, সেইটা না করলেই আমার মনে হয় সেটা দেশের জন্য এবং জাতির জন্য ভালো। বিজেপি বলেছে বলে ওনাকে এক্সপেল করা হয়েছে তা না, বিজেপি বা কংগ্রেসের কোনো ওখানে, হ্যাঁ তারা হয়তো অভিযোগটা এনেছে, কিন্তু সত্যের জয় তো হয়নি। উনি যে কাজটা করেছেন সেটা সঠিক করেছেন, উনি বলতে পারেন যে এটা করা উচিত, আগামীতে আবার করব। এটা যদি সত্যি কাজ হয়, ধরুন আমি একটা গরিব মানুষ, তিনি খেতে পাচ্ছেন না, আমি তাকে খাবার দিলাম, কেউ আমাকে বললো আপনি এটা অন্যায় করছেন, আমার মনে হচ্ছে না এটাই নৈতিক, আমি তো সৎ সাহসের সাথে বলবো যে না আমি ওকে খাবার দিয়েছি, আমি বেশ করেছি, পরের দিন আমার যোগ্যতা এবং সামর্থ্য থাকলে আমি তাকে আবার খাবার দেবো, দশবার তার খাবারের ব্যবস্থা আমি করবো। তার কারণ এটা একটা নৈতিক কাজ, একটা সৎ নাগরিক হিসেবে এটা আমার করা প্রয়োজনীয়। মহুয়া মৈত্রকে পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারবেন যে আমি আইডি পাসওয়ার্ড শেয়ার করে একটা কোম্পানিকে দিয়ে প্রশ্নপত্র লিখিয়ে এই যে একটা মানে মানে কনস্পিরেসি করেছি, এটা আমি ঠিকই করেছি, এটা সাংবিধানিকভাবে ঠিক হয়েছে এবং এটা দরকারে আমি আবারও করতে চাই, এই নৈতিক সাহসটা কি ওনার আছে? আমি বিশ্বাস করি ওনার নেই। কারণ যদি থাকতেন তাহলে উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বা ওই এথিক্স কমিটির সামনে না, সত্য মিথ্যে কথা বলছেন উনি, মানুষকে ভুল বোঝাচ্ছেন। উনি একটা ইমেজ তৈরি করছেন নিজের, যে আমাকে ইচ্ছে করে বার করে দেওয়া হয়েছিল, আসলে আমি খুব বড় মানে একজন দারুণ মানুষ, আমার গায়ে কালি চেটানো যায় না। কালি ওনার তো লেগে আছে, উনি কালিটাকে একটু সাফাসুতরো করে একটা অন্য চাদর ফাদর জড়িয়ে ওই দাগটাকে ঢেকে আবার ঢুকেছেন, কিন্তু ওনার ভিতরের দাগটা তো রয়ে গেছে জামায়। উনি যে কাজটা করেছেন সেটা তো অনৈতিক কাজ করেছেন, পার্লামেন্টের ইতিহাসে এটা একটা অন্যায়। আরো এর আগেও এরকম অন্যায় অন্যান্য এমপিরা করেছিলেন, দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, তার ক্ষেত্রেও হয়েছে। কি তার মানে এটা কখনোই নয় যে উনি যা করেছেন ওটা ঠিক করেছেন।